মাইক নাই আপনারটা?
সমস্যা আপনার না আমার হয়।
বলেন।
আপনার দ্বারা কি মাইক নাই, মাউথ নাই? মাউথ নাই আপনার দ্বারা?
না, না।
তাই লাউডই বলেন।
মাইক্রোফোন আমার কাছে আছে, ওই যে
আপনার কাছে আছে?
কি মাইক? মাইক্রোফোন?
এক মিনিট, এক মিনিট, ওয়েট, ওয়েট, ওয়েট। মাইক্রোফোন আছে আপনার দ্বারা?
মাইক, হ্যান্ড মাইক আছে?
না, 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 হ্যান্ড মাইক। আমি দিয়ে দাঁড়াই।
দেন, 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 ওকে, ওকে।
ওই পাশ দিয়ে দাঁড়ান একটু। এন দিয়ে দাঁড়াইছে তো, নাহলে ওই পাশ দিয়ে।
আমি খালি এটা অন করে ফ্রেমটা করে চলে যাই।
ওকে, ওকে, জি। হ্যাঁ।
5, 4, 3, 2, 0, অ্যাকশন। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর শ্রদ্ধা ভরে প্রথমে স্মরণ করতে চাই শহীদ আবু সাঈদ সহ মুগ্ধ ও বাংলাদেশের সকল শহীদ, যাদের আত্মদানে এবং যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। আমরা বাংলাদেশি প্রবাসী বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন করে আসছি এবং দেশের সকল সংকটময় মুহূর্তে আমরাও অন্য সকল স্বাধীনতাকামী নাগরিকের মতো স্বৈরশাসকের বিরুদ্ধে সোচ্চার ছিলাম। আমরা বিশ্বাস করি, স্বপ্নের দেশ গড়তে কোনো না কোনো প্রজন্মকে কঠিন ত্যাগ স্বীকার করতে হয়। 2024 সালের এই গণ অভ্যুত্থান, হাজারো শহীদের ত্যাগ, এটাই প্রমাণ করে যে আমরাই সেই প্রজন্ম। দেশের সকল বীর সন্তানদের মতো আমরা প্রবাসীরাও দেশ বিনির্মাণে সকল ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি। আমরা প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হলেও নির্মম সত্য হলো যে অবজ্ঞা ও লাঞ্ছিতর মধ্য দিয়ে আমরা আমাদের দেশ থেকে প্রবাসে পাড়ি জমাতে হয়। আমরা প্রবাসীরা দেশের অর্থনৈতিক অন্যতম মূল ভিত্তি হলেও আমাদের সমস্যা শোনার ও সমাধানের লক্ষ্যে যথাযথ পদক্ষেপ নেওয়ার মতো কেউ নাই। আমরা প্রবাসীরা প্রবাস জীবনযাত্রায় যে সকল সুবিধা পেয়ে থাকি, তাতে মনের মধ্যে স্বপ্ন বুনি আমাদের দেশটাও একদিন আর্থসামাজিকভাবে উন্নতি সাধন করবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর শৃঙ্খল ও স্বনির্ভর একটি দেশে রূপান্তরিত হবে। আমরা স্বপ্ন দেখি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন আমরা আমাদের মতো করে জীবন যুদ্ধ করতে না হয়। আজ আমরা প্রবাসীরা প্রবাসীর অধিকার সংরক্ষণে, দেশের স্বপ্ন বিনির্মাণে প্রবাসীদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট 26 দফা দাবি উত্থাপন করছি।
প্রথমত, স্বৈরাচারী বিরোধী গণ অভ্যুত্থানের বীর শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান ও আহত সকল বীর সন্তানদেরকে বিনামূল্যে যথাযথ চিকিৎসা সেবা প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বীর শহীদ ও আহতদের তালিকা অতি দ্রুত সম্পন্নপূর্বক তাদের পরিবারকে সময়োপযোগী মাসিক ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। যে সকল প্রবাসীগণ আন্দোলনে সমর্থন জানিয়ে বিভিন্ন দেশে সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে দ্রুত মুক্ত করার লক্ষ্যে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেহেতু প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, সেহেতু প্রবাসীদের যে সকল প্রবাসী প্রবাসে মৃত্যুবরণ করে সকল মৃত্যুবরণকারী প্রবাসীকে রেমিটেন্স যোদ্ধা। চতুর্থত, যেহেতু প্রবাসী কর্মজীবীদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, সেহেতু প্রবাসে মৃত্যুবরণকারী সকল রেমিটেন্স যোদ্ধাকে শহীদের মর্যাদা প্রদান করতে হবে এবং শহীদের লাশ সম্পূর্ণ সরকারি খরচে ও স্বল্প সময়ের মধ্যে বিদেশ থেকে ফেরত পূর্বক তাদের পরিবারের কাছে হস্তান্তর ও শহীদের মর্যাদায় দাফন করতে হবে। শহীদ রেমিটেন্স যোদ্ধা পরিবারের জন্য সময় উপযোগী ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। রেমিটেন্স যোদ্ধার সংখ্যা বৃদ্ধিকরণে শিক্ষাবিদ, আন্তর্জাতিক বিষয়ক বিশেষজ্ঞ, সামাজিক চিন্তাবিদ, অর্থনীতিবিদ সহ সংশ্লিষ্ট অভিজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে employee sourcing country হিসাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে চুক্তি সম্পাদনে সরকারের প্রতিনিধিত্বকারী ওয়ার্কিং কমিটি গঠন হবে এবং অভিবাসন প্রেরণের ক্ষেত্রে সকল ধরনের সিন্ডিকেট আজীবনের জন্য বাজেয়াপ্ত ও নিষিদ্ধ করতে হবে। বিএমইটি কার্ড বা বিএমইটি ক্লিয়ারেন্স সম্পূর্ণ ফ্রি করে প্রদান করতে হবে, সম্পূর্ণভাবে ফ্রি করতে হবে এবং বিএমইটি কার্ডধারী রেমিটেন্স যোদ্ধাদেরকে সরকারি বেসরকারি সকল দপ্তরে অগ্রাধিকার প্রদানের মাধ্যমে তাদের সমস্ত বিএমইটি কার্ড সম্পূর্ণ ফ্রি প্রদান করতে হবে এবং বিএমইটি কার্ডধারী রেমিটেন্স যোদ্ধাদেরকে সরকারি বেসরকারি সকল দপ্তরে অগ্রাধিকার প্রদানের মাধ্যমে সমস্ত কাজ অগ্রাধিকার প্রদানের বিএমইটি কার্ড সম্পূর্ণ ফ্রি করতে হবে। বিএমইটি কার্ডধারী রেমিটেন্স যোদ্ধাদেরকে সকল দপ্তরে অগ্রাধিকার প্রদান করতে হবে এবং বিএমইটি কার্ড ব্যতীত অন্য সকল আইডেন্টিটি বিলুপ্ত করে অকার্যকর বিলুপ্ত করতে হবে এবং অকার্যকর মোবাইল অ্যাপ সমূহ প্রবাসীদের জন্য আমি প্রবাসী সহ যে সকল অ্যাপ আছে এগুলো বন্ধ করতে হবে।
আমি প্রবাসী ব্ল্যাক,
ওয়ার্ক ভিসা বা আইপিএ হাই কমিশন কর্তৃক অ্যাটাস্টেশনের প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে ও আমলাতান্ত্রিক সকল সিন্ডিকেট বিলুপ্ত করতে হবে। সম্প্রতি মালয়েশিয়াতে যে সকল অভিবাসন বঞ্চিত হয়েছে, যে সকল কর্মী অভিবাসন বঞ্চিত হয়েছে তাদেরকে অতি দ্রুত সকল প্রক্রিয়া সম্পন্নের মাধ্যমে মালয়েশিয়াতে কর্মসংস্থানের জন্য প্রেরণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। উল্লেখ্য, 33,031 জন কর্মী বিএমইটি ছাড়পত্র পায়নি এবং 16,970 জন ছাড়পত্র পেয়েও মালয়েশিয়া যেতে পারেনি এবং 24,000 কোটি টাকার বেশি লোপাট হয়ে গেছে এই সম্প্রতি এই মালয়েশিয়ান অভিবাসন কেন্দ্র করে। বাংলাদেশ ইমিগ্রেশন পার হওয়ার ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার পূর্বক ইমিগ্রেশনের সকল লাইন ব্যবহারের অনুমোদন প্রদান করতে হবে এবং বিশেষ লাইনের সাইন প্রবাসী বাংলাদেশের পরিবর্তে রেমিটেন্স যোদ্ধা উল্লেখ করতে হবে। সকল এয়ারপোর্ট কর্মরত ও সকল বাংলাদেশি হাইকমিশনের কর্মরত সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল শ্রেণীর সকল কর্মকর্তা কর্মচারীদেরকে সুন্দর আচার আচরণ প্রদর্শনের লক্ষ্যে হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স বাধ্যতামূলক করতে হবে এবং বাংলাদেশি সকল হাইকমিশনের প্রবাসীদের পাসপোর্ট সহ অন্যান্য সেবা আধুনিক সহজতর ও সহযোগিতার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে।
বাকি দাবিগুলো আমার পক্ষ থেকে উপস্থাপনা করব। 12 নম্বর দাবিটা হলো যে নতুন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন 2 কর্মদিবসের মধ্যে সম্পূর্ণ করতে হবে।
ওইটা ওনাকে লাগাই দেন। মাইকটা নেন, মাইকটা,
অসম্পূর্ণ ভেরিফিকেশনের জন্য দায়িত্বরত অফিসারদেরকে কাজে অবহেলার জন্য জবাবদিহিতা ও বিনির্দেশন ব্যবস্থা করতে হবে এবং পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বন্ধ করতে হবে।
মাইকটাই ওনারে দেন।
পাসপোর্ট নবায়ন করতে গেলে পুলিশ ভেরিফিকেশন কেন প্রয়োজন হয় এটা আদৌ আমরা বুঝতে পারিনি। পাসপোর্ট করা আছে, তারপর দ্বিতীয়বার রিনিউ করতে গেলে যাতে পুলিশ ভেরিফিকেশন করার প্রয়োজন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। 13 নম্বর দাবিটি হলো যে দেশের সকল দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বা পদোন্নতি সেবা গ্রহণকারী ব্যক্তি সেবার মানের ফিডব্যাক প্রদানের মাধ্যমে নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীগণ আইডির সাথে QR code সংযুক্ত করা যেতে পারে। সকল রাজনৈতিক সকল নেতা কর্মী জনপ্রতিনিধি ও সরকারি বেসরকারি কর্মচারীগণের বিদেশে চিকিৎসা ব্যবস্থা বন্ধ করতে হবে। আমাদের যাদের পয়সা আছে রাজনীতিবিদ জনপ্রতিনিধি তারা চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, সেই কারণে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার মান খুবই নিম্ন। 15 নম্বর হলো যে সকল রাজনৈতিক দল সকল নেতাকর্মী জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তা কর্মচারীগণও তাদের পরিবারের সদস্যদের প্রতি 3 মাসের আয়ের হিসাব জনসম্মুখে উন্মুক্ত করতে হবে।
16 নম্বর হলো যে সকল রাজনৈতিক দলের সকল নেতা, কর্মী, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তা কর্মচারীগণ গণের সন্তানেরা স্নাতক বা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশে শিক্ষা গ্রহণ সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। তারা বিদেশে শিক্ষা গ্রহণ করতে পারে বলেই তাদের শিক্ষা ব্যবস্থার মান এত নিম্ন।
এই ছবি দেখেন না, পরে বন্ধ, ফেসবুক বন্ধ করে দিন, নামান, পরে দেখেন।
17 নম্বর হলো যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সহ সকল
ছবিটা নামায় রাখেন,
হ্যাঁ,
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শিক্ষকের যোগ্যতা কমপক্ষে বিসিএস ক্যাডার হতে হবে এবং নতুন নিয়োগকৃত শিক্ষকগণের বেতন সরকারি মানের দ্বিতীয় সর্বোচ্চ বেতন, সর্বোচ্চ সম্মান ও সর্বোচ্চ সামাজিক সুবিধা প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং শিক্ষা ব্যবস্থা সময়োপযোগী করার লক্ষ্যে রিসার্চ সেন্টার প্রতিষ্ঠা করতে হবে।
পরে ভিডিও ইয়া করে দিন, ব্যান করে দিবেন। হ্যাঁ, আইডি রক্ত দেখলেও এটা বন্ধ করে দিন। কইতে।
18 নম্বর হলো যে মেট্রোপলিটন সিটিসমূহে পাবলিক ট্রান্সপোর্ট সেন্ট্রালাইজেশন করতে হবে। 19 নম্বর হলো যে রাস্তায় নিয়ম ও শৃঙ্খলার সাথে গাড়ি চালানোর জন্য বর্তমান ড্রাইভিং লাইসেন্সধারী সকলকে পুনরায় আন্তর্জাতিক মানের ট্রেনিং সম্পূর্ণ করতে হবে 1 বছরের মধ্যে। ট্রেনিং সম্পূর্ণ করে ব্যর্থ হলে ড্রাইভিং লাইসেন্স বাতিল করতে হবে। নতুন আবেদনকারীদের ক্ষেত্রে ট্রেনিং সম্পূর্ণপূর্বক লাইসেন্স প্রদান করতে হবে। 20 নম্বর হলো মেট্রোপলিটন সিটিতে হকারের তালিকা সম্পূর্ণপূর্বক সিটি জনবহুল এলাকার স্থান শনাক্ত করে উক্ত স্থানে হকারদের পুনর্বাসন করে ফুটপাত জনগণের জন্য চলাচলের উপযুক্ত করতে হবে। 21 নম্বর হলো যে দেশে কমপক্ষে 4টি প্রাদেশিক সরকার ও একটি জাতীয় সরকার গঠন করতে হবে। 22 নম্বর হলো যে জনগণের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ব্যালট পেপারে না ভোট পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। 23 নম্বর হলো যে একজন নির্বাচিত জনপ্রতিনিধি সর্বোচ্চ 2টি পূর্ণ মেয়াদ অথবা 10 বছর সময়কাল পর্যন্ত নির্বাহী পদে দায়িত্ব পালন করতে পারবে, এই মর্মে আইন প্রণয়ন করতে হবে। 24 নম্বর হলো জাতীয় নির্বাচনে ফলাফল প্রাপ্ত আসন সংখ্যার পাশাপাশি প্রাপ্ত মোট ভোটার সংখ্যাকেও মূল্যায়ন করতে হবে। 25 নম্বর, সংবাদ মাধ্যমের সাথে সংশ্লিষ্ট সকল পর্যায়ের দলীয়করণ সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে এবং সাংবাদিক ও সংবাদ মাধ্যমের কোনো ব্যক্তি যদি নির্বাহী পদে বা নির্বাহী পদে সংশ্লিষ্ট কোনো পদে অধিষ্ঠিত বা অনুগত হয়, তাহলে তার সংবাদ মাধ্যমের পেশাগত যোগ্যতা বা পরিচয় আজীবনের জন্য বিলুপ্ত করতে হবে। সর্বশেষ দাবিটি হলো যে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক দলীয়করণ বা রাজনীতি সংশ্লিষ্ট হতে পারবে না। শিক্ষকরা রাজনীতি মুক্ত থাকবে, তারা কোনো রাজনীতির সাথে জড়িত হতে পারবে না। যদি দলীয়করণ বা রাজনীতি সংশ্লিষ্ট হয় তাহলে শিক্ষক হিসেবে পেশাগত যোগ্যতা পরিচয় আজীবনের জন্য বিলুপ্ত করতে হবে। আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি পিনাকি ভট্টাচার্য সহ সকল দেশপ্রেমিক নাগরিকদের যারা স্বাধীনতা কামনায় প্রেরণা জুগিয়েছে, দীর্ঘ বছর ধরে উজ্জীবিত উদ্বুদ্ধ করেছে। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন, এই যে ট্রেনিং সেন্টারের নামে যে লক্ষ লক্ষ টাকা নেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে কি বলবেন আপনারা?
এখন ট্রেনিং সেন্টারে যে সিন্ডিকেট আছে, 6টি সেন্টারের মাধ্যমে সিন্ডিকেট করা হচ্ছে। এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। ট্রেনিং সেন্টারগুলোতে অ্যাকচুয়ালি 2022 সালের ডিসেম্বর পর্যন্ত মাত্র 4 লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে যাওয়া যেত। এই সিন্ডিকেট করার কারণে এখন 12 থেকে 13 লক্ষ টাকা লাগে। অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি থাকবে এটা তদন্ত সাপেক্ষে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে সিঙ্গাপুরে যাওয়া সহজ করতে হবে এবং 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে যাতে মানুষ সিঙ্গাপুরে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, সিন্ডিকেটটা কোন কোন জায়গা হয় আপনার মতে কি?
আমাদের মতে এগুলা নির্দিষ্ট ব্যক্তিদের কাছে এগুলো উপযুক্ত করা আছে, এরাই এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করে। এটা ওপেন করে দিতে হবে, যারা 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 ট্রেনিং সেন্টারের মালিক সকলে যাতে স্কিল পরীক্ষা দেওয়ায় প্রবাসে পাঠাতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
আপনার কি মনে হয় যে বিএমইটি অফিস এটার সাথে জড়িত, এই সিন্ডিকেটগুলোর সাথে?
বিএমইটি অফিসের মাধ্যমেই মূলত এই আমলাতান্ত্রিক এই সিন্ডিকেটগুলো তৈরি হয় এবং সমস্ত রাজনৈতিক ব্যক্তি এবং আমলাতান্ত্রিক ব্যক্তি, পাশাপাশি যেসব ব্যবসায়ী আছে তারাই সিন্ডিকেট করে সাধারণ মানুষের ভোগান্তির পথগুলো উন্মোচন করে এবং আমাদের বেড়াজালের মধ্যে আবদ্ধ করে বাংলাদেশি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থাকে দুর্বিষহ এবং জটিলতর করে তোলে।
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে বিভিন্ন জেলায় ফিঙ্গারপ্রিন্ট করতে যায়, আমি প্রবাসীতে রেজিস্ট্রেশন না করলে ফিঙ্গারপ্রিন্ট করতে দিচ্ছে না, এইটার ব্যাপারে আপনারা কি বলবেন?
আমি প্রবাসী অ্যাপটা বিলুপ্ত করতে হবে, যেহেতু বিএমইটি সরকারি কাজ, একটি সরকারিভাবে করতে হবে। যে জায়গায় ফিঙ্গার দিব আমি, সরকারিভাবে সবকিছু করা হবে। কেন প্রাইভেট সেক্টরে যুক্ত হলো এখানে? আমি প্রবাসী অ্যাপ আমার জানা নেই, আমি প্রবাসী অ্যাপের কোনো কার্যকারিতা নাই। যেহেতু আমরা সরকারকে টাকা দিচ্ছি, সরকার আমাদের কার্য করে দিবে, কেন প্রাইভেট আমার টাকা দিতে আমার জানা নেই।
তাহলে আপনার কি মনে হয় যে এর মাধ্যমে আমাদের যে সকল প্রবাসীর তথ্য তৃতীয় কোনো পক্ষ হাতিয়ে নিচ্ছে?
সরকার প্রবাসীদের সুবিধাগুলো তৃতীয় পক্ষের কারণেই আমরা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। সবগুলো সরকারিভাবে পরিচালিত হলে আমাদের ফিঙ্গার দিতে এতটা খরচ হতো না, এত জটিলতা সৃষ্টি হতো না।
আর
তৃতীয় পক্ষ কারা হইতে পারে আপনার মতে?
এই বিভিন্ন শ্রেণী আমরা
তৃতীয় পক্ষ ব্যবসায়ী শ্রেণী, আমলা এবং রাজনৈতিক ব্যক্তি।
প্রবাসী মৃত লাশ নিয়ে যে ষড়যন্ত্র চলে,
সেখানে আপনারা একটা দাবি দিচ্ছেন যে কমপক্ষে দেশে 4টি প্রাদেশিক সরকার হইতে পারে।
লাশ নিয়ে যে ষড়যন্ত্র চলে,
হ্যাঁ, প্রবাসীদের ক্ষেত্রে এটার কতটুকু যুক্তিযুক্ত? এটা শুধু প্রবাসীদের জন্য না, এটা আমাদের দেশের জন্য। আমরা প্রবাসীরা কাজ করি দেশের জন্য, আমরা নিজেদের জন্য পাশাপাশি দেশের জন্য কাজ করি এবং আমাদের একটা বড় ভূমিকা থাকে দেশের উন্নয়নের স্বার্থে। সুতরাং আমাদের দেশের উন্নয়নটাকেও আমাদের লক্ষ্য রেখে আমাদের সবকিছু করতে হবে।
এই মাইক্রোফোনটা ওনার কাছে দেন, আপনার এটা ওনার কাছে
আপনারা এই যে ভাইকে দেখছেন, এই ভাইকে সম্ভবত সবাই চেনেন, চেনেন না এমন কোনো ব্যক্তি নাই। বিশেষ করে যত প্রবাসী আছে আমার মনে হয় এই ভাইকে চেনে। আমরা প্রবাসীরা আমরা কষ্ট করি, আমরা বিভিন্ন ধরনের বিপর্যস্ত অবস্থা থেকে অনেক কিছু সম্মুখীন হয়ে আমরা
লাগাইতে পারে না।
ধরে রাখেন, ধরে রাখেন, এরকম ধরে রাখলে হবে।
আমাদের পরিবারের জন্য, দেশের জন্য,
হ্যাঁ।
আমরা আমাদের পরিবার এবং দেশের জন্য কাজ করতে থাকি। এই ভাই দীর্ঘ বছর প্রবাসে থাকার পরে তার সন্তানকে সে হারিয়েছে। কেন হারিয়েছে? আমাদের দেশ যদি সুস্থ থাকে, সুন্দরভাবে থাকে, তাহলে আজ তার সন্তানকে হারাতে হয় না।
আসসালামু আলাইকুম। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী। বিগত 8.5 বছর।
হাতে রাখেন, হাতে রাখলে হবে।
চাপ দিয়ে কর।
বিগত 8.5 বছর আমি আজকে দক্ষিণ সুদানে থাকি। আমি এই দেশের জন্য এই পর্যন্ত $87, আমার কাছে এভিডেন্স আছে, $87,000 আমি পাঠাইছি। গত 20 তারিখে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী আমার ছেলেটাকে নির্মমভাবে গুলি করে মেরে ফেলছে। আমার ছেলেকে মারার এক সপ্তাহ পরে আমার ছেলের আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর করছি। গতকালকে আমার ভিসা শেষ হয়ে গেছে। আমি কোনো একজন ব্যক্তির কাছে আমার ছেলের লাশ, ছেলের ওয়াইফের লাশ, আমি এগুলি সামাল দিতে আমার আসার টিকিট $850, এই পর্যন্ত প্রায় আমি 4 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত। কোনো একজন ব্যক্তি, কোনো একজন ছাত্র সমাজ, কোনো একজন নেতা আমার বাসার মধ্যে এ পর্যন্ত আমার পাশে দাঁড়ায় নাই, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আমি আজও অব্দি, আমার গতকালকে ভিসা শেষ হয়ে গেছে, আমি যাওয়ার টিকিট 1,29,000 টাকা, $1,050। আপনারা বিভিন্নভাবে চেক করতে পারেন, $1,050। এখান থেকে দুবাই, দুবাই থেকে দক্ষিণ সুদান $1,050 টিকিট। আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে গত 5 মাস আগে আমি লাকসাম এমনকি হেড অফিসে আমি গেছি 3 লক্ষ টাকা লোনের জন্য, আমাকে লোন দেয় নাই। লাস্টে আমি গ্রামের একটা সাজাদা ফাউন্ডেশন থেকে আমি 3 লক্ষ টাকা লোন লয়ে গেছি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি দেশের জন্য এত কিছু করলাম, আজকে 8.5 বছর আমি রেমিটেন্স পাঠাচ্ছি। এই দেশ আমাকে কি দিল? আমার সন্তানের লাশ উপহার দিল, এই দেশ আমার ছেলের ডেড বডি উপহার দিল। এই যে আজকে এত কিছু হচ্ছে, আমার সন্তানের মতো হাজারো সন্তানের রক্তের বিনিময়ে আজকে এই দেশ 2024 সালের দেশ স্বাধীন হয়েছে। আমি কোনো একজন বান্দা, কোনো একজন ব্যক্তি এ পর্যন্ত আমি কোনো একটু সান্ত্বনা বা কোনো একটু সহযোগিতা, আমি আজকে কয়েকদিন ঘুরতেছি, খালি বলে মামলা করেন, আমি নাম বলতে রাজি না। কালকে একজনের কাছে মামলা করতে গেছি, আমার কাছে অনেক টাকা চাইতে আছে, উনি বলতেছে আপনি কিছু টাকা খরচ হবে। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার ছেলের মামলা করব, আমার পিছে কোনো একজন গভর্নমেন্টের লোক বা ছাত্র সমাজের ভালো একজন কোনো লোক আমার পাশে দাঁড়ায় নাই। আপনারা খালি শুনতেছেন 600 লোক মারা গেছে, বাংলাদেশে 10,000-এর উপর লোক মারা গেছে। এই বাংলাদেশে 10,000-এর উপর লোক মারা গেছে। আমার এলাকায় একটা কি আমার কাছে ভিডিও এভিডেন্স আছে, তখন একটা ছেলের ভিডিও আছে গুলি খেয়েছে, সে ট্রিটমেন্ট করতে পারতেছে না, আমার কাছে এভিডেন্স আছে। আমার এলাকা রায়েরবাগ যাত্রাবাড়ি থানা একটা ছেলে গুলি খেয়েছে, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়েছে, ওই ট্রিটমেন্ট করতে পারতেছে না। খালি আমাদেরকে লোভ দেখানো ই করতেছে, প্রবাসী যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদেরকে এই করবো এই করবো, এসব লয়ে কেউ মাথা ব্যথা নাই। শুধু অনেক কিভাবে ভাগ বারাটা করে খাবে, কে কোন গদি নেবে, কে কোন পজিশন নেবে, এটা লইয়া পারাবারি করতেছে। আমার কষ্ট, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, গতকাল আমার ভিসা শেষ হয়ে গেছে, আমি বিদেশ যেতে পারি নাই। আজকে যদি আমার ছেলে মারা না যেত আমি বিদেশ থাকতাম, আমি টাকা বাড়াইতাম, আমার ফ্যামিলি সচ্ছল থাকতো। আমার একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে, আমার বড় মেয়েটা আলেমা পাশ করছে, আজকে আমার পাশে কেউ নাই। আমরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আমাদের এইভাবে আর কত নির্যাতন করবে। আমি 3 লক্ষ টাকা লোন চাই পাইনি, আজকে আমার কাছে এমন অবস্থা, আমি যে টিকিট কাটে যাব আমার কাছে ওই অবস্থা নাই। $1,050 টিকিটের দাম।
এই প্রবাসী হিসেবে আমি ভাইদের মধ্যে আমার সিনিয়র ভাইরা এখানে আছে, আমি একজন প্রবাসী হিসাবে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি এর বিচার চাই। এই বাগবান্ডার রাজনীতি আমরা চাই না। আমার ছেলে শহীদ হয়েছে, আমি চাই আমার শহীদের ছেলের বিনিময় এই দেশটা যেন সুন্দর হয়, এই দেশটা যেন সুন্দরভাবে চলে, কোনো দুর্নীতি যাতে না হয়, কোনো দুর্নীতিবাদের যেন এই দেশে ঠাঁই না হয়, কোনো বাগবারাটার রাজনীতি যেন না চলে, গদি নিয়ে যেন কোনো রাজনীতি না চলে। আমরা চয়েস করবো কে গদি চালাবে, কে দেশ চালাবে, আমাদের সাধারণ জনগণ চয়েস করবে। আমাদের কথা বলার অধিকার দেওয়া হোক, আমাদেরকে আমাদের কথাগুলি উড়াই দেওয়ার মতো আমাদেরকে ডাকো, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলিকে ডাকো, আমাদের মতামত জানতে চাক। আমাদের পাশে নাই খালি উনি ওই বিএনপির এক নেতা ঢাকা মেডিকেলে যাবে, ছাত্রদলের এক নেতারা ঢাকা মেডিকেলে যাবে, এটা হবে না। অনেক মা আছে তার সন্তানের লাশ এখনো পায় নাই, অনেক মা আছে, অনেক বাবা আছে রাস্তা রাস্তা কাটতে আছে, তার সন্তানের লাশ পায় নাই। আমি জোরালো ভাবে আহ্বান জানাইতে আছি, আপনারা এটা সুস্থ তদন্ত করেন। আপনারা প্রবাসীদেরকে, সাধারণ মানুষদেরকে রাস্তা আবার নামায় আনবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার পাশে, আমার কাছে এই পর্যন্ত কোন একজন ব্যক্তি জানায়, আমার মতো হাজারো বাবার কাছে কেউ যায় নাই। এক আবু সাইদের কাছে গেছে ডাক্তার ইউনূস সাহেব, এক আবু সাইদ এখানে মারা যায় নাই, আবু সাইদ মারা গেছে। আবু সাইদের কারণে এই দেশ আন্দোলন জোরালো হয়েছে। এই দেশে আমার সন্তানের মতো হাজারো সন্তান লাশ হয়ে এই দেশে আজকে নতুন স্বাধীনতা আনছে। আমি জোরালো দাবি জানাইতে আছি, এখনো অনেক মা রাস্তা রাস্তা কান্দে, তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। এখনো অনেক মা তার সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না। অনেক মেয়ে গুম হয়েছে, অনেক মেয়ের মা তার লাশ গুম বিশ্রে পাইতেছে না। ওদিন রায়ের বাগে এক বাবা কান্দতেছে রাস্তা, তার ছেলে ট্রাফিক ডিউটি করতে যায়, তার ছেলে নিখোঁজ, এখন পর্যন্ত খোঁজ পায় নাই। আপনারা এটা সুস্থ তদন্ত করুন। আমাদেরকে, প্রবাসীদেরকে, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে ভাই। আজকে আমি এখানে দাঁড়াতাম না, আমার মতো একজন লোক, আমি খুব ভালো ছিলাম আমার ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে। আজকে কেন আমি রাস্তা রাস্তা এই দাঁড়ে এই দাঁড়ে ঘুরবো? আমার তো ঘুরার কথা ছিল না, আমার কাছে যাওয়ার কথা ছিল। আমার ছেলে শহীদ হয়েছে, সবাই আমার বাসায় যাবো, আমাকে সান্ত্বনা দিব, আমাকে তারা যত ধরনের সহযোগিতা করবো। আমি বিভিন্ন অফিসে বিভিন্ন দপ্তরে ঘুরতে আসি কেন? এই দেশের এই জন্য আমার ছেলে শহীদ হয়েছে, এই জন্য আবু সাইদ শহীদ হয়েছে, এই জন্য হাজারো মানুষ কি শহীদ, হাজারো ছেলে হাজারো মেয়ে শহীদ হয়েছে। আপনারা হিসাব করেন, লোক মারা গেছে 600। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে যাত্রাবাড়িতে 500 লোক মারা গেছে। আমি প্রেজেন্ট ছিলাম।
একটু বলি, আপনার কি মনে হয় যে এই দপ্তরগুলো যেগুলো ঘুরতেছেন আপনি, এইগুলার সংস্কার দরকার?
আমি যে কটা জায়গায় গেছি, কোন একজন ব্যক্তি খালি আমাকে উৎসাহ দেয়, আপনার মামলা করেন, মামলা আমি করব, আমি বিধান জবাবদ্ধ করতেছি, আমি রিক্সা চালাই যাবো, কিন্তু আমি আমার সঠিক বিচার চাই, আমার ছেলে হত্যার বিচার চাই।
এই আমলাতান্ত্রিক সংস্কার দরকার?
এই বাংলার মাটিতে কোনো দালাল থাকতে পারবে না, কোনো অফিসে দুর্নীতিবাজ থাকতে পারবে না। একজন পুলিশ অফিসারের কাছে হাজার হাজার কোটি টাকা, একজন থানার এসপির কাছে হাজার হাজার কোটি টাকা কোত্থেকে আসছে? আমাদের রেমিটেন্স যোদ্ধাকে 3 লাখ টাকা লোন দেন না, অথচ একজন আওয়ামী লীগের নেতা যে আপনাকে ফোন করছে, আপনি 1 কোটি টাকা, 10 কোটি টাকা, 200 কোটি টাকা লোন দিয়ে দিচ্ছেন।
আমার মতো একজন রেমিটেন্স যোদ্ধা, আমি বাংলাদেশে আমার কাছে এভিডেন্স আছে, আমি $87,000 পাঠাইছি ব্যাংকের হিসাবে, আমার কাছে স্ট্রং এভিডেন্স আছে। এভিডেন্স আমি দেখাতে পারবো এখন সবাইকে মিডিয়ার সামনে। একজন ব্যক্তি আমার পাশে আসে নাই। আমি এখনো বলবো ছাত্র সমাজকে, যারা এখন দেশ পরিচালনা করছেন, ডক্টর ইউনূস সাহেবকে আপনারা আমরা রেসপেক্ট করি, আপনাকে শ্রদ্ধা করি, আপনি এটার ভালো একটা তদন্ত করেন। আমার মতো যারা বাবা সন্তান হারাইছে, আমার মতো মা, আমার ওয়াইফের মতো যারা মা সন্তান হারাইছে, তাদের পাশে আপনারা দাঁড়ান। আপনারা খালি ঢাকা মেডিকেলে যাবেন, আবু সাইদ একজনের বাড়িতে গেলে হবে না, প্রত্যেকটা লোকের বাড়িতে আপনি যেতে হবে, প্রত্যেকটা ঘরে আপনি যেতে হবে, প্রত্যেকটা সমাজের কাছে আপনি যেতে হবে। আপনারা এটা সঠিক তদন্ত করেন। আমি একজন মূর্খ লোক হিসাবে আমি বলতেছি, যাত্রাবাড়িতে লাস্ট দিন আমি প্রেজেন্ট ছিলাম এই ছবিগুলি, এভিডেন্স যদি না দিতে পারি আমি বাংলার মাটিতে আমি এখানে ফাঁসি দিয়ে দেবো। আমার সামনে 30 জন ছাত্র মারা গেছে মিনিমাম, ওই দিন 500 লোক মারা গেছে বিভিন্ন দপ্তরে যাত্রাবাড়িতে। আপনারা কোন নিউজ করতেছেন কি করতেছেন আমি জানি না। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, পুলিশ গুলি করছে, এখানে কোনো সাউন্ড নাই, ডেড বডি নিচে পড়ে গেছে, আমি নিজে সাক্ষী। আপনারা, আমি অনুরোধ করবো, আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। আমার একটা মেয়ে আছে ক্লাস 8-এ পড়ে, ট্রাফিক ডিউটি কন্টিনিউ করছে, আমার কাছে এভিডেন্স আছে। কেন এই দেশ আমাকে কি দিচ্ছে? আজকে আমার ভিসা বাতিল হয়ে গেছে, আমি বিদেশ যেতে পারিনি, আমার ফ্যামিলি আজকে রাস্তা বসার মতো। আমি একমাত্র আমার ফ্যামিলির অবর্জন ক্ষমতা, আমি আমার ফ্যামিলির সকল দায়িত্ব আমার ছিল। আজকে আমার মতো লোক আমি এখানে দাঁড়িয়েছি।
আচ্ছা আচ্ছা, একটা কথা, একজন প্রবাসী হিসেবে এখন প্রবাসীদের জন্য আপনার কি চাওয়া?
আমি চাই প্রবাসী ভাইরা যারা আছে, যারা প্রবাসী আছে এই দেশে, কোনো একজন ব্যক্তি আজকে ছাত্ররা দেশ স্বাধীন করছে এটার জন্য না, প্রত্যেকটা ফ্যামিলিকে প্রবাসী যারা আছে তাদেরকে রেসপেক্ট করতে হবে, এয়ারপোর্টে ভিআইপি মর্যাদা দিতে হবে, তাদেরকে লোন করার জন্য 24 ঘন্টার মধ্যে লোন দিতে হবে।
প্রবাসীদের যে বিএমইটি কার্ডের যে হয়রানি, এগুলা কি মুক্ত চান কিনা?
আপনি এখানে বসে থেকে বলবেন লোন দেন 24 ঘন্টা, না, অসম্ভব কথা। আমি করছি, আমি হেড অফিসে গেছি, আমার কাছে ডকুমেন্ট আছে, সিসি ক্যামেরা চেক করেন, 5 মাস আগে সিসি ক্যামেরা চেক করেন, আমি হেড অফিস গেছি, লাকসামে গেছি, আমারও বলে আপনার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই। এটা আমার প্রবলেম না, এটা বাংলাদেশের দালালেরা করছে। লক্ষ লক্ষ মানুষ আজকে সাফার এই ভোটার আইডি কার্ড নিয়ে, এটা দালালেরা করছে, আমার সমস্যা না। আমি কিছু জানতাম না, ভোটার আইডি কার্ডে না ভোটার আইডি একরকম, পাসপোর্টে না আমার একরকম, এটা আমার সমস্যা না। তা আমি
এটা রাষ্ট্রের সমস্যা।
একজন এই রাষ্ট্রকে মেরামত করতে হবে। আমার ছেলে জিসান যেভাবে মারা গেছে, আবু সাইদ যেভাবে মারা গেছে, আর কোনো মায়ের সন্তান যেন মারা না যায়। আমরা প্রবাসীরা আমাদের যে ন্যায্য দাবি, আমরা কোনো কেউর কাছে যে 10 টাকা ভিক্ষা চাচ্ছি না, আমাদেরকে উন্নত মর্যাদা দিতে হবে। আজকে আমি টিকিটের জন্য ভিসা আমার শেষ, আমি বিদেশ যেতে পারিনি, 1,29,000 টাকা লাগছে। এটার রেসপন্সিবল কে নেবে? এর দায়িত্ব রাষ্ট্র নেওয়ার দরকার ছিল, আমার বাসা দেওয়ার দরকার ছিল, আমার ফ্যামিলির পাশে দেওয়ার দরকার ছিল। কিন্তু আমার ওয়াইফ খুব অসুস্থ, আমার ফ্যামিলি আজকে রাস্তা বসার মতো। আমি যদি আজকে বিদেশ থাকতাম মাস শেষে টাকা বাড়াইতাম, কোনো টেনশন ছিল না। তো আমি আপনাদের কাছে যদি আমার ভুল হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আজকে আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে আমার পক্ষ থেকে বড় ভাই কিছু বলবে, আমি বড় ভাইকে অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা শিপন ভাই, একটা প্রশ্ন, সেটা হলো এই যে প্রবাসীদের বিএমইটি কার্ডের নামে বিভিন্ন জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে সারা দেশে, ওইখানে 5-10 দিন নষ্ট হচ্ছে। আবার ঢাকা বিএমইটি কার্ড নিতে যাইয়া এখানে 5-10 দিন নষ্ট হচ্ছে, বিভিন্ন এম্বাসিতে সময় যাচ্ছে। এটার ব্যাপারে আপনি কি বলবেন?
ভাইয়া, আপনার কাছে মাউথটা দেন।
এটা কি এক জায়গায় করা উচিত কিনা?
আপনার হাতে হাতে।
আমি মনে করি প্রত্যেকটা বিএমইটি কার্ড, প্রবাসীর বিএমইটি কার্ড দরকারই নেই। এটা শুধু বাংলাদেশের প্রয়োজন হয়, বিদেশ গেলে কোনো দরকার, এয়ারপোর্ট পাড়িয়ে গেলে কোনো কাজই লাগে না।
কোনো দামই নাই,
এটা যদি সরকারের প্রয়োজন করতে চায়, কোনো দেশে নেই, শুধু বাংলাদেশে আছে।
অন্য দেশেও তো এটা নাই,
সরকার বিএমইটি কার্ড দরকারই হয়, একান্ত প্রয়োজন হয়, এক জায়গায় করা উচিত। প্রত্যেকটা জেলায় ফিঙ্গার দিবে, আজকে আজকে বিএমইটি কার্ড পেয়ে যাবে, একদিনে সমাধান করতে হবে। কিন্তু এর জন্য ফিঙ্গার দাও, আমি প্রবাসী অ্যাপ দিয়ে রেজিস্ট্রেশন করো, এগুলো সব বাতিল করতে হবে। এগুলো অযথা কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। এগুলো প্রবাসীদের হয়রানি করা হচ্ছে, অতিরিক্ত অর্থ হাতায় দিতে তারা বিভিন্ন সিন্ডিকেটগুলো। তাই আমি মনে করি কি বলে এটাকে, বিএমইটি কার্ড প্রয়োজনই নাই। যদি প্রয়োজন হয় একান্ত এক জায়গায় করা হোক, ইমিগ্রেশন করতে পারে বিএমইটি কার্ড।
ইমিগ্রেশন থেকেও তো করতে পারতো ভারতের মতো,
যখন আমরা প্রবাসে যাই, ধরো আমরা এয়ারপোর্টে গেলাম, তখন কিন্তু ইমিগ্রেশন পুলিশ চোখে রাখতে পারে যে আমি Omar Faruque Shipon, আমি সিঙ্গাপুরে লিখে রাখবে, সকালে এখন পেয়ে গেল। এর তার বিএমইটি কার্ড করার কোনো প্রয়োজনই নেই। যদি বিএমইটি কার্ড দিতেই হয়, এর স্পেশাল সুবিধা দিতে হবে, যেমন ভিআইপি কার্ড।
এবং এটা ফ্রি।
বিএমইটি কার্ড মানে ভিআইপি কার্ড প্রবাসীরা যে কোনো জায়গায় গেলে স্পেশাল সুবিধা পাবে, তাইলে দরকার আছে।
হ্যাঁ,
কিন্তু আমরা কোনো সুবিধা পাচ্ছি না। আজ পর্যন্ত আমি বিএমইটি কার্ড দিয়ে কোনো সুবিধা পাই নাই।
এয়ারপোর্ট পার হলেই শেষ, ঢাকা এয়ারপোর্ট
এয়ারপোর্ট পারবে আমার কাছে 4টা বিএমইটি কার্ড আছে, যতবার গেছি ততবার বিএমইটি কার্ড করতে হচ্ছে, এটা কোনো কাজই আসে নাই, শুধু অহেতুক টাকা নষ্ট হচ্ছে, প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। এগুলো বন্ধ করা এত জরুরি আমি মনে করি।
সময় নষ্ট করতেছে। এবং বিদেশের কোম্পানিগুলো কি, আপনি যেহেতু কাজ করেন, বিদেশের কোম্পানিগুলো কি এটা পছন্দ করতেছে কিনা, তাদের মতামত
সিঙ্গাপুরের কোম্পানিগুলো এটা মোটেই পালন করতেছে না। সিঙ্গাপুর কোম্পানিগুলো চাচ্ছে যে মিয়ানমার থেকে, ইন্ডিয়া থেকে 7 দিনে শ্রমিক নিতে পারতেছে, কিন্তু বাংলাদেশ থেকে লোক দিকে 2 মাস সময় লাগে। কোম্পানিগুলো ফাটা হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের লোক আমি আনবই না। কেন বাংলাদেশে দেরি হচ্ছে? বিএমইটি কার্ড 1 নম্বর। 2 নম্বর হলো যে আইপি অ্যাটেস্টেড, যে হাই কমিশন আইপি অ্যাটেস্টেড করতে হয়, এটা কোনো প্রয়োজন নাই, বিএমইটি কার্ড প্রয়োজন নেই। এগুলো সব বাদ দিতে হবে, বাদ দিয়ে সহজ করতে হবে। ভিসা আসছে, আমি এয়ারপোর্ট যাবো, চলে যাবো, টিকিট কেটে চলে যাবো, একবার ইজি করে দিতে হবে। আমার ভিসা আছে, অন্য দেশের মতো আমি প্রবাসে চলে যাবো।
অন্যান্য দেশের মতো।
এর জন্য বিএমইটি করো, ট্রেনিং করো 3 দিনের, এগুলো কোনো কথা নাই, সব বাতিল করতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।